Friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে যে ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল তার ইউরোপের অন্যান্য দেশগুলির ওপর কী কী প্রভাব ফেলেছিল সেগুলোই আমরা দেখব। এর আগের ক্লাসে আমরা কিন্তু দেখেছি যে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে ফ্রান্সে কী তার প্রভাব পড়েছিল সেটা তো আমরা দেখেছি। আজকের ক্লাসে এই ফ্রান্সের বিপ্লবের অন্যান্য আশেপাশের যে রাষ্ট্রগুলো ছিল তৎকালীন ইউরোপে তাদের ওপরে কি তাৎক্ষণিক এবং সুদূর প্রসারী প্রভাব পড়েছিল সেগুলোই দেখব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে হিস্ট্রির সমস্ত টপিকের ওপরে যে যাই এক্সামের জন্য প্রিপারেশন করছো না কেন, সে অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস হোক, সাবজেক্টের জন্য হোক ও বা অন্যান্য স্কুল বা কলেজের লেভেলে যদি কেউ প্রিপারেশন করো, প্রত্যেক পুরো হিস্ট্রির যে কম্বাইন্ড যে সিলেবাস আছে সমস্ত এক্সামকে মাথায় রেখেই কিন্তু সেই অনুযায়ী প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস করানো হচ্ছে। সেই হিসেবে বলবো প্রত্যেকের জন্যই এখানে কিছু না কিছু ইনফরমেশান রয়েছে। অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার পাশাপাশি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ছোট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। এর পাশাপাশি এটা বলবো, কেউ যদি টেট রিলেটেড এক্সামের জন্য প্রিপারেশন করতে চাও তাহলে আমার মেন যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু টেট রিলেটেড এক্সামের জন্য কিন্তু প্রিপারেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। আঠারোশো আটচল্লিশ সালে ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লবের ফলে যে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, সে তার ফলে কিন্তু ইউরোপে একটা বৈপ্লবিক, অর্থাৎ ফ্রান্সকে কেন্দ্র করে সমগ্র ইউরোপে কিন্তু একটা বৈপ্লবিক আন্দোলনের পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু এই যে উদারনীতিবাদের যে দেশপ্রেম, সেই আদর্শই কিন্তু এর মূল উদ্দেশ্য ছিল বা এই বিপ্লবের মূল আদর্শ ছিল বলা যায়। কিন্তু আস্তে আস্তে প্রথম দিকে এই বিপ্লবের যখন আমরা ঘটনাবলীগুলো দেখব সেখানে দেখব যে এই দেশপ্রেমের আদর্শ নিয়ে উদারনীতিবাদী আন্দোলনগুলো প্রথম দিকে সাময়িকভাবে সাফল্য লাভ করলেও পরবর্তীকালে দেখা গিয়েছিল যে এই একই দেশপ্রেমের আদর্শকে রক্ষণশীল যারা ছিল তারা কিন্তু ও সেই দেশপ্রেমকে কাজে লাগিয়ে সেই সময় জনগণের যে জনমত বা সমর্থন সেটা আদায় করতে সক্ষম হয়েছিল। এবং তার ফলে কি হয়েছিল যে গণতান্ত্রিক বা উদারনৈতিক যে বিপ্লবগুলো শুরু হয়েছিল সেগুলো সাময়িকভাবে বা প্রাথমিকভাবে সেই সময়কার রক্ষণশীল সমাজ ও সরকারের যে প্রধান স্তম্ভগুলি ছিল সাময়িকভাবে কিছুটা বা আংশিকভাবে কিছুটা নাড়িয়ে দিতে সক্ষম হলেও কিন্তু খুব সহজেই বা কিছু সময় পরেই কিন্তু সেই রক্ষণশীল সমাজ বা রক্ষণশীল সরকার শাসন ব্যবস্থা পুনরায় আবার ফিরে এসেছিল। তো কী কীভাবে কী কী ঘটনাবলীর দ্বারা উদারনৈতিক বিপ্লবী আন্দোলনগুলো জেগে উঠেছিল এবং তার পরবর্তীতে সেগুলো আবার রক্ষণশীল সরকারে পরিণত হয়েছিল সেগুলো কিন্তু আমরা একে একে দেখব। তো বিপ্লবের যে ঘটনাবলীগুলো, অর্থাৎ যে সময় ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল ঠিক সেই সময় সময় ইউরোপের অন্যান্য দেশে তার কীভাবে প্রভাব পড়েছিল এবং কী কী ঘটনা ঘটেছিল সেগুলো দেখব। প্রথমেই যে দেশের সম্পর্কে দেখব সেটা হচ্ছে অস্ট্রিয়া। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তেরোই মার্চ অস্ট্রিয়ার ছাত্র এবং শ্রমিকেরাও অস্ট্রিয়ার রাজধানী শহরে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করে। রাজকীয় প্রাসাদ ও প্রধানমন্ত্রী বাসভবনের সামনে প্রচুর মানুষ জমায়েত করে। পুলিশও একসময় দেখা যায় যে জনগণের পক্ষে চলে গিয়েছিল। জনতার এই রোষ বা ক্ষোভে মেটারনিকের বাসস্থান ভস্মীভূত হয়। মেটারনিক এই ভয়ে লন্ডনে পালিয়ে যান। কিন্তু কিছুদিনের মধ্যেই বৈপ্লবিক যে উদারনীতিবাদ সেটা Austria, Hungary, Bohemia, Italy, Germany, Denmark এবং ডাচ নেদারল্যান্ডেও ছড়িয়ে পড়ে। এক কথায় বলা যায় যে মধ্য ইউরোপে কিন্তু এর ব্যাপকভাবে প্রসার ঘটতে শুরু করেছিল। মেটারনিক লন্ডনে পালিয়ে যাওয়ার পর থেকেই সম্রাট প্রথম ফার্দিনান্দ ভিয়েনায় সংবাদপত্রের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন এবং প্রতিশ্রুতি দেন যে নতুন সংবিধান রচনা হবে। হাঙ্গেরি ও লোম্বার্ডি, ভেনেশিয়া ছাড়া গোটা অস্ট্রিয়ার জন্য অধিকক্ষ বিশিষ্ট একটি আইনসভা গঠনের কথা বলা হয়। নাগরিক অধিকার এবং ধর্মীয় স্বাধীনতা স্বীকৃতি দেয়। এছাড়াও জাতীয় রক্ষী বাহিনী গঠনেও সম্রাট অনুমতি দেন। এবং এরই হাত ধরে আঠারোশো আটচল্লিশ সালের জুলাই মাসে ভিয়েনাতে গণপরিষদের উদ্যোগে নতুন সংবিধান রচনার কর্মকাণ্ড শুরু হয়েছিল। এগুলো হচ্ছে ঘটনাবলী, এর প্রভাব কি হয়েছিল সেটা আমরা পরে দেখব। নেক্সট যে দেশ হয়েছিল প্রভাব পড়েছিল সেটা হচ্ছে হাঙ্গেরিতে। মেটারনিকের অস্ট্রেলিয়া অস্ট্রিয়া থেকে পালিয়ে যাওয়া এবং ফার্দিনান্দের ক্ষমতাহীন বা ক্ষমতাচ্যুতির ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার সুযোগ নিয়ে কিন্তু হাঙ্গেরির উদারনীতিবাদীরা বিপ্লবী আন্দোলন গড়ে তুলেছিল। এক্ষেত্রে সংবাদপত্রের ওপর সমস্ত বিধিনিষেধের অবসান ঘটেছিল, জাতীয় রক্ষী বাহিনী গঠিত হয়েছিল, ভূমিদাস প্রথা, সামন্ত প্রভুদের নানা সুযোগ সুবিধা এবং অভিজাতদের কর ছাড় পাওয়া যে বিশেষ যে ক্ষমতাগুলো ছিল সেগুলো সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। বুদাপেস্টের ডায়েট বা আইনসভার বাৎসরিক অধিবেশন বসবে বলে সেখানে স্থির করা হয়েছিল। এছাড়াও সেই অধিবেশনে জমিদার বা অভিজাত শ্রেণীর পাশাপাশি মধ্যবিত্ত যারা কর দান করতো, অর্থাৎ করদাতাদেরও প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করতে পারবে বলে স্থির হয়েছিল। নেক্সট ছিল বোহেমিয়া। পরিস্থিতির সুযোগের সদ্ব্যবহার করে প্রাগ, চেক এবং জার্মান জনগোষ্ঠী স্থানীয় ডায়েটকে পার্লামেন্টে রূপান্তরিত করার দাবি তুলেছিল। জাতীয় রক্ষী বাহিনী গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল। এপ্রিল মাসে সম্রাট তখন যেটা ঘোষণা করেছিলেন সেটা হচ্ছে কি যে বোহেমিয়ার জন্য একটি স্বশাসিত সরকারের কথা মেনেও নেন এবং ঘোষণা করেন। এবং আঠারোশো আটচল্লিশের জুন মাসে চেক উদারনীতিবাদী ও জাতীয়তাবাদীরা প্রাগ শহরে চেক, স্লোভাক, পলিশ, ইউগোস্লাভ এবং রুশ প্রতিনিধিদের নিয়ে প্যান স্লাভিক কংগ্রেসের আহ্বান করেন। ইতালিতে কি ঘটনা ঘটেছিল? আঠারোশো আটচল্লিশের ফোর্থ মার্চ সম্রাট ফার্দিনান্দ একটি উদারনৈতিক সংবিধান কার্যকর করেন।
এবং সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল করদাতাদের ভোটে নির্বাচিত পার্লামেন্টের সদস্য হতে পারবে, মন্ত্রিসভার দায়িত্বশীলতা, সামন্ততান্ত্রিক প্রথার বিলোপ এবং ব্যক্তি স্বাধীনতার কথা বলা হয়েছিল। ভিয়েনায় মেটারনিকের শাসনের অবসান ঘটলেও উদারনৈতিক ও জাতীয়তাবাদী ইতালির সর্বত্র পরিব্যাপ্ত হয়েছিল। মিলান শহরে জনতা পাঁচ দিন ধরে রাস্তায় লড়াই করে। শেষে অস্ট্রীয় জেনারেল তার আঠারো হাজার সেনা নিয়ে মিলান থেকে পালাতে বাধ্য হন। উত্তর ইতালির চারটে শহর তখনও অস্ট্রীয় সেনা দখলে ছিল এবং সার্ডিয়ান সার্ডিনিয়ার রাজা চার্লস অ্যালবার্ট আঠারোশো আটচল্লিশের মার্চে অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এছাড়া সিসিলি, পোপের রাজা টাস্কনি, লোম্বার্ডি থেকে বহু মানুষ এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং ইতালির জাতীয় স্বাধীনতা এবং উদারনৈতিক সরকার প্রতিষ্ঠার দাবি চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। নেক্সট ছিল জার্মানি। অর্থাৎ এক কথায় বলা যায় যে ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লব ইতালি এবং জার্মানির যে ঐক্য আন্দোলন হয়েছিল সেখানে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। এর পরবর্তীকালে যখন আমরা ইতালির ঐক্য আন্দোলন, জার্মানির ঐক্য আন্দোলন পড়বো, তখন এই যে ছোটো ছোটো ঘটনা আমরা দেখছি সেগুলো আমরা ডিটেলসে দেখব। জার্মানিতে কি প্রভাব পড়েছিল? মার্চ আঠারোশো আটচল্লিশে রাস্তায় রাস্তায় জার্মানির অর্থাৎ জার্মান যে জনতা ছিল তারা ব্যারিকেড করে সরকারের সঙ্গে ডাইরেক্ট সংঘর্ষে নেমেছিল। উত্তেজনা কমাতে উইলিয়াম প্রাশিয়ার পার্লামেন্ট আহ্বান করেন এবং জাতীয় জার্মান জাতীয় ইউনিয়ন তৈরির আশ্বাস দেন। কিন্তু শ্রমিক ও ছাত্রীরা রাজাকে অভিনন্দন জানাতে প্রাসাদের দিকে এগোতে থাকলে রাজকীয় বাহিনী তাদের ওপরে নির্যাতিতভাবে বা নির্বিচারে গুলি বর্ষণ করতে থাকে। এর ফলে রাস্তায় রাস্তায় জনতা ও সরকারি বাহিনীর সংঘর্ষ আরও বেড়ে যায়। পরিস্থিতির ভয়াবহতা রাজাকে বাধ্য করে সেনাবাহিনী প্রত্যাহার করতে। শুধু তাই নয়, গণপরিষদ এবং উদারনৈতিক মন্ত্রিসভা গঠনেরও আশ্বাস দেওয়া হয়। বিপ্লবের ঢেউ ছোট ছোট জার্মান রাজ্যগুলোকেও স্পর্শ করেছিল। ব্যাভেরিয়াতে রক্ষণশীল রাজা প্রথম লুই তার ছেলে দ্বিতীয় ম্যাকমিলানকে সিংহাসন ছেড়ে দিতে বাধ্য হন। দ্বিতীয় ম্যাকমিলান সংবিধানের উদারনীতিকরণের শপথ নিয়েছিলেন। এছাড়া ব্যাডেন, উর্টেমবার্গ, স্যাক্সনি এবং অন্যান্য বেশিরভাগ রাজ্যেই রাজারা কিন্তু সাংবিধানিক সরকার ও সংবাদপত্রের স্বাধীনতা মেনে নিয়েছিলেন। ডেনমার্ক ও নেদারল্যান্ডে কী প্রভাব পড়েছিল? কোপেনহেগেনের উদারনীতিবাদী বিপ্লবীরাও রাজার ওপরে এই সুযোগে চাপ সৃষ্টি করতে থাকে। ডেনমার্কের যিনি রাজা সপ্তম ফ্রেডরিক, তিনি সংবিধান রচনার জন্য গণপরিষদ সংগঠনের প্রতিশ্রুতি দেন এবং আঠারোশো আটচল্লিশ সালে অক্টোবরে সংবিধান চালু করার সিদ্ধান্ত হয় এবং এখানে সম্পন্ন নাগরিকদের ভোটে পার্লামেন্টের প্রতিনিধিরা নির্বাচিত হবে এই আশ্বাসও দেওয়া হয়। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ঘটনা ছিল সেটা হচ্ছে ফ্র্যাঙ্কফুর্টে জার্মান জাতীয় সভা।
আঠারোশো আটচল্লিশ সালের এপ্রিলে ফ্র্যাঙ্কফুটে জার্মান রাষ্ট্রসংঘের ডায়েট জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত জার্মান জাতীয় মহাসভা গঠনের প্রস্তাব দেওয়া হয়। এই জাতীয় মহাসভার কাজ হবে সমগ্র জার্মানির জন্য একটি যুক্তরাষ্ট্রীয় সরকার গঠন করা। নির্বাচন অনুষ্ঠিত হয় এবং উদারনীতিবাদীরা বিপুল সমর্থনে লাভ করে জয়লাভ করে। মে মাসে ফ্রাঙ্কফুটে জাতীয় মহাসভার প্রথম অধিবেশন বসে। আগেকার যেটি ডায়েট ছিল সেটি বাতিল করা হয়। জাতীয় উন্মাদনা ও উদারনীতিবাদ ধ্যান ধারণার জনপ্রিয়তা লক্ষ্য করে জাতীয় মহাসভা ঐক্যবদ্ধ জাতীয় জার্মান সাম্রাজ্য গঠনের সিদ্ধান্ত নেয়। এর ফলে কি হয়? এর ফলে জার্মানিতে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এত কিছু সত্ত্বেও কিন্তু এই প্রত্যেকটা যে ঘটনাগুলো আমরা দেখলাম তার কিন্তু ব্যর্থতার লোকে মানে চোখে পড়ে এবং তার প্রভাবগুলো কি হয়েছিল এগুলোই আমরা এবার পরপর দেখব। তো প্রথমেই দেখব যে অস্ট্রিয়ার ওপরে এর কি প্রভাব পড়েছিল। অস্ট্রিয়াতে রক্ষণশীলরা পুনরায় ক্ষমতা ফিরে পেয়েছিল। যেমন কীভাবে হয়েছিল? আঠারোশো আটচল্লিশ সালে জুনে বোহেমিয়া ও জুলাইতে উত্তর ইতালিতে অস্ট্রীয় সেনানায়কদের বিপ্লব বিরোধী সাফল্য অস্ট্রিয়ার প্রতিক্রিয়াশীল শক্তিকে উৎসাহ জুগিয়েছিল। সেক্ষেত্রে ইন্সব্রুক থেকেও ফার্দিনান্দো বিপ্লব বিরোধী কার্যকলাপে যোগ দেন। জেলাসিক ক্রোয়েশিয়ার গভর্নর নিযুক্ত হয়েছিলেন এবং সম্রাট ফার্দিনান্দের নির্দেশে স্লাভ সেনাবাহিনীর সঙ্গে হাঙ্গেরি আক্রমণ করেন এবং ভিয়েনা থেকে জার্মান রাজকীয় বাহিনী ওই বাহিনীর সঙ্গে যোগ দিয়েছিল। এই উভয় বাহিনীর যে আক্রমণ বা দুই অস্ট্রীয় জেনারেলের উভয় দিক থেকে আক্রমণের ফলে ভিয়েনার উদারনীতিবাদীদের যে সমস্ত চেষ্টা, বিপ্লব সমস্ত কিছু ব্যর্থ হয়েছিল এবং বেশ কিছু বিপ্লবীর ফাঁসিও হয় এবং শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া উদারনৈতিক সরকারের জায়গা নেয় নতুন মন্ত্রিসভা এবং যার নেতৃত্বে থাকেন রক্ষণশীল প্রিন্স ফেলিক্স, ফেলিক্স বা ফিলিক্স যাই বলা হোক না কেন। নেক্সট ছিল হাঙ্গেরি। আগস্ট উনিশশো উনপঞ্চাশ সালে নাগাদ হাঙ্গেরি সম্পূর্ণভাবে অস্ট্রিয়া ও রাশিয়া সেনাবাহিনীর কাছে পরাজিত হয়েছিল এবং তাদের অধীন হয়েছিল এবং এর হাত ধরেই হাঙ্গেরিতে প্রজাতন্ত্রের পতন হয়। হসুত যিনি উদারনীতিবাদের প্রধান নেতা ছিলেন তিনি হাঙ্গেরি ত্যাগ করেন। অন্যান্য বিপ্লবীদের মৃত্যুদণ্ড এবং কোথাও কিছু কিছু বিপ্লবীদের নির্বাসনও দেওয়া হয়েছিল। উদারনৈতিক সংবিধান বাতিল করা হয় এবং হাঙ্গেরিকে পুনরায় অস্ট্রিয়ার একটি প্রদেশ হিসেবে পরিণত করা হয়। নেক্সট ছিল বোহেমিয়া। প্যান স্লাভিক কংগ্রেস যেটা গঠিত হয়েছিল আগে আমরা দেখলাম, সেই প্যান স্লাভিক কংগ্রেস ভেঙে দিয়ে বিপ্লবী সরকারকে ভেঙে দিয়ে বিপ্লবী সরকারকে ক্রমশ ক্ষমতাচ্যুত করা হয় এবং রক্ষণশীল যে সরকার তাকে ফিরিয়ে আনা হয় এবং উদারনৈতিক সমস্ত যে সংস্কার প্রক্রিয়া চালু হয়েছিল সেটিকে পুনরায় বদ্ধ হয়ে যায়। নেক্সট ছিল ইতালি। ফেব্রুয়ারি আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ম্যাৎসিনির নেতৃত্বে আমরা জানি কে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল।
কিন্তু বিপ্লবী প্রজাতন্ত্রীরা ফ্লোরেন্স এবং নেপলসে আন্দোলনের নেতৃত্ব দান করে। টাস্কানি এবং সিসিলিকে নিরঙ্কুশ প্রজাতন্ত্রে পরিণত করা হয়। কিন্তু প্রজাতন্ত্রীদের বিদ্রোহের সম্মুখীন হয়ে সার্ডিনিয়ার রাজা তৎকালীন চার্লস অ্যালবার্ট অস্ট্রিয়ার সঙ্গে আবার যুদ্ধ শুরু করেন, কিন্তু যুদ্ধে তার চূড়ান্ত পরিচয় পরাজয় ঘটে। ফলে বাধ্য হয়ে অস্ট্রিয়ার সঙ্গে তাকে এক চরম অপমানজনক শক্তিতে অর্থাৎ চুক্তি স্বাক্ষর করতে তিনি বাধ্য হন। অস্ট্রীয় বাহিনী বিপ্লবী প্রজাতন্ত্রকে ধ্বংস করে। চার্লস অ্যালবার্ট চার্লস অ্যালবার্ট তার ছেলে দ্বিতীয় ভিক্টর ইম্যানুয়েলকে সিংহাসন ছেড়ে দিতে বাধ্য হন। আঠারোশো উনপঞ্চাশ সালের মে মাসে সিসিলি রাজা এবং টাস্কানি গ্র্যান্ড ডিউক তাদের সিংহাসন ফিরে পান। অস্ট্রীয় বাহিনী ভেনিস দখল করে। রোমের ছবিটাও সম্পূর্ণ পুনরায় বদলে যায়। ফরাসি ক্যাথলিকরা ফ্রান্সের প্রজাতন্ত্রের রাষ্ট্রপতির কাছে রোমে হস্তক্ষেপ করার আবেদন জানায়। এর ফলে কি হয়, আঠারোশো উনপঞ্চাশ সালের জুন মাসে ম্যাৎসিনি প্রজাতন্ত্রের পতন ঘটে। পোপ নবম পায়াস তার পূর্ণ যে তার যে পূর্ণ মর্যাদা ছিল সেই মর্যাদায় পুনঃপ্রতিষ্ঠিত হন এবং আঠারোশো উনপঞ্চাশ সালের গ্রীষ্মকালের মাঝামাঝি ইতালিতে রক্ষণশীল যে নিয়ন্ত্রণ সেটা পুনরায় জারি করা হয়। সরি নেক্সট ছিল প্রাশিয়ায় এর কী প্রভাব, বা জার্মানি যেটাই বলা, কারণ প্রাশিয়াকে কেন্দ্র করে তো জার্মানি ঐক্যবদ্ধ হয়েছিল, সেটা আমরা যখন পরে পড়বো তখন দেখবো। তো প্রাশিয়ার ওপরে কী প্রভাব পড়েছিল? ফ্রেডরিক চতুর্থ উইলিয়াম উদারনৈতিক মন্ত্রিসভাকে সরিয়ে দিয়ে গোঁড়া রক্ষণশীলদের মন্ত্রিসভায় আনেন এবং মন্ত্রিসভার নেতৃত্বে ছিলেন কাউন্ট ব্র্যান্ডেনবার্গ। গণপরিষদ পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছিল এবং রাজা নিজের মতো করে সংবিধান তৈরি করতে শুরু করেন। আঠারোশো উনপঞ্চাশ সালের এপ্রিল মাসে তারা যে সংবিধান ঘোষণা করেন তাতে ঐক্যবদ্ধ জার্মানির প্রধান হিসেবে প্রাশিয়ার রাজার কথা বলা হয়, কারণ তাদের একটাই ছিল যে উদারনীতিবাদকে সম্পূর্ণ উচ্ছেদ করে পুরাতন রক্ষণশীল ব্যবস্থাকে চালু করা। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট, যেটা আর আঠারোশো আটচল্লিশে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে জার্মানিতে যে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট হয়েছিল এবং তার গুরুত্ব যেটা আমরা আগে দেখলাম, সেটা কিভাবে ব্যর্থ হয়েছিল আমরা দেখব। প্রাশিয়া রাজা ফ্রেডরিক উইলিয়াম দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন, কারণ তিনি জানতেন যে ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টের প্রস্তাব গ্রহণ করলে খুব সহজেই ব্যাভেরিয়া, উর্টেমবার্গ, স্যাক্সনি, হ্যানোভার প্রভৃতি রাজাদের এবং অস্ট্রিয়ার হ্যাপসবার্গ সম্রাটের আক্রমণে লক্ষ্যবস্তু হয়ে উঠবে প্রাশিয়া। আর তাহলে কি হচ্ছে, ফ্রেডরিক আঠারোশো উনপঞ্চাশ সালে সম্রাটের পদ প্রত্যাখ্যান করেন এবং ফ্র্যাঙ্কফুর্টের যে সংবিধান তৈরি করা হয়েছিল সেটা বাতিল করে দেওয়া হয়। এর প্রতিক্রিয়ায় বিপ্লবীরা আঠারোশো উনপঞ্চাশ সালের মে মাসে জার্মানির বিভিন্ন অঞ্চলে রাজতন্ত্র উচ্ছেদ করার জন্য প্রজাতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করতে থাকে, কিন্তু প্রাশিয়া সরকারি সেনাবাহিনী যে তাণ্ডব চালায় তাতে সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয় এবং চতুর্থ ফ্রেডরিক প্রাশিয়ার নেতৃত্বে জার্মান জাতীয় উন্নয়ন যেটুকুন তৈরি করবেন এরকম কিছু আশা জাগিয়েছিলেন এবং তিনি তার নিজ উদ্যোগে আঠারোশো পঞ্চাশ সালে রাজাদের প্রতিনিধি সভা এবং জাতীয় প্রতিনিধিত্বকারী পার্লামেন্টকে নিয়ে এরফুর্টের অধিবেশনেও বসেন। সতেরোটি জার্মান রাজ্য এখানে প্রতিনিধি পাঠায়, কিন্তু অস্ট্রিয়ার সামরিক বাহিনী এই উদ্যোগ সম্পূর্ণ ব্যর্থ করে দেয় এবং আঠারোশো পঞ্চাশ সালে ফ্রেডেরিকের সঙ্গে অস্ট্রিয়ার ওলমুজের চুক্তি স্বাক্ষরিত হয়। অস্ট্রিয়া জার্মান রাষ্ট্রসংঘের উপরে আবার নিয়ন্ত্রণ কায়েম করে, ফলে আনুষ্ঠানিকভাবে জার্মান জাতির মৌলিক অধিকারের ঘোষণা প্রত্যাহার করে নেওয়া হয় এবং বৈপ্লবিক ধারণ ধারণাকে যাতে গ্রহণ করতে না হয় সেজন্য বিশেষ কমিশন গঠন করা হয়, বিপ্লবীদের ওপরে বিচার কার্য চালানো হয়, তাদের দণ্ড দেওয়া হয়। এর দ্বারা উদারনীতিবাদকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে সেই জায়গায় পুনরায় রক্ষণশীল ব্যবস্থা চালু করা হয়। তাহলে এই ছিল সমগ্র ইউরোপের ওপরে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।